আমার সাথে একসাথে খাইতে বসে সবসময় আপেল খাবি।
বোমা পুরো তাড়াতাড়ি খায়।
আমরা কিভাবে ভালো থাকবো, নিজেরা শান্তিতে থাকবো, আমরা শান্তিতে থাকবো, ভালো থাকবো যখনই আমরা মানুষেরটা দেখা ছেড়ে দেব, মানুষের সাথে হিংসা করা ছেড়ে দেবো, মানুষ কিভাবে কি করলো, কেমন করে করলো, এগুলো চিন্তাধারা ছেড়ে দেবো, তখনই আমরা ভালো থাকবো। এটা হচ্ছে আমার কথা না, আমাদের কথা না, এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন। এটা আমি গীতাতে শুনেছি, আমি গীতা শুনি, তাই ওখানেই আমি শুনেছি। গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি ভালো আছি, আবার ভালোও নেই। দেখো গলাটা খুব ব্যথা, গলা বলতে আমার ঘাড়টা খুব ব্যথা করছে। আজকে রবিবার, ছুটির দিন, তো সকাল সকালই ছেলে বাজার করে নিয়ে এসছে। আর আমি এখনও আজকে স্নানও করতে পারিনি, কারণ হচ্ছে অনেক কাজ। রবিবারে জানোই তো বাড়িতে থাকলে একটু রান্নাবান্নাও একটু ভালো মন্দ হয়। তো ছেলে মাংস নিয়ে এসছে, মা মাংস টাংস ধুয়ে দিয়েছে, তো আমি রেডি করছি মাংসটা আর কি। মা ধুয়ে ধুয়ে সব রেডি করে দিয়েছে। মার আবার মাসির বাড়ি যাওয়ার কথা আর কি, আমার ছোটো মাসির বাড়ি, তো মা চলে যাবে, তো আমি রান্নাটা আমিই করব, কারণ মার উপরে সব ছেড়ে দিলে তো হবে না, মারও তো শরীর অতটা ভালো না। তো যাই হোক বন্ধুরা, আমি রেডি করে নিই মাংসটা। আবার রাত্রিবেলা রাই প্রোগ্রাম করেছে, আজকে মোমো বানাবে। ও সকালেই মানে মানে কোয়াশ কোয়াশ দিয়েই বানাবো মোমোটা, যেহেতু বাঁধাকপি খেলে না আমার পাটা খুব ব্যথা করে, যেহেতু আমার ইউরিক অ্যাসিড আছে, তো তার জন্য কেটে টেটে সব রেডি করে রেখেছে। আর ছেলে দেখো এই যে চারটা টেংরি এনেছে, বড় বড় টেংরিগুলোতেই মানে কতটা হয়ে গেছে, মাংস কিন্তু বেশি না, কিন্তু টেংরি চারটাই অনেক বড় বড়। তো টেংরি খেতে ভালোবাসে। আর এদিকে চচ্চড়ি হচ্ছে, আর ট্যাংরা মাছ আছে আজকে ফ্রিজের মধ্যে, দুদিন আগে ট্যাংরা মাছ ভেজে রেখে দিয়েছিলাম, তো ওটা দিয়েই চচ্চড়ি হবে। আর ছেলের জন্য একটু মানে মাছ দেওয়ার আগে তুলে রাখবো, কারণ ও তো ছোটো মাছ খায় না। তো মাংসগুলো কী হয়েছে বলো তো, আমি এই যে ছোটো কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন আমার মনে হচ্ছে এই কড়াইতে মাংস হবে না, মানে জল টল দিলে আলু দেবো যখন, তখন তো বাড়বে না। মাংসটা দেখো ভর্তি হয়ে গেছে, এখনও জল পড়বে, এর মধ্যে আলু পড়বে। তো আমি মাকে বললাম যে এই কড়াইতে মনে হয় হবে না, তো যাই হোক এটাকে পরে চেঞ্জ করে দেবো। আর মা দেখো বসেই থাকে না, টুকটুক টুকটুক করে কাজ কিন্তু করেই যায়। তারপরে এই দেখো আমি বড় কড়াইতে আবার কড়াইটা চেঞ্জ করে দিলাম, কড়াইটা চেঞ্জ করে আমি বড় কড়াইতে দিয়ে দিলাম। এখন নাড়তে চাড়তেও সুবিধা হচ্ছে, ভালো লাগছে আর কি রান্না করতেও। কথা বলতে বলতে দেখো হ্যাচি চলে এসছে। তো বাসনগুলো মেজে ফেলি, আর এই বাসন ফেলে রাখলে সেই প্রীতি আসবে সেই কালকে সকালবেলা, ফেলে তো রাখা যায় না। তো রাই ওদিকে টুকটুক করে কাজ করছে।
ও ডিউটি থেকে চলেও এসেছে, এসে নিজের ঘরে একটু গেল কাজ করতে। তো মাংসটা নামিয়ে দিলাম। আর আমার জন্য এনেছে ছেলে ফলি মাছ। আমি ফলি মাছ খেতে খুবই ভালোবাসি, তো ফলি মাছের ঝাল করলাম, শুধু মানে সবজি টবজি না দিয়ে ঝাল করলাম। এদিকে স্যালাড হয়েছে, চচ্চড়ি হয়েছে, এদিকে মাংস হয়েছে। মাংস খেলেও হয়তো আমি রাত্রেবেলা দু টুকরো খেতে পারি, কারণ দিনের বেলা আমি মাংস খুব কমই খাই। কারণ হচ্ছে যে গোপাল আছে তো, মানে মাংস টাংস খেয়ে না গোপাল পুজো দিতে যেন একটু কেমন কেমন লাগে, নিজের মনটার মধ্যে একটু কেমন লাগে।
আটাটা আমি মেখে নিচ্ছি, মেখে দিচ্ছি ওকে আর কি। আর ও তো সব রেডি করছে আর কি, চাটনি বানাবে, চাটনির ওগুলো সব রেডি করছে।
তো
আর দেখো আমার ভেতরের এই যে কোয়াশ আর পেঁয়াজ এগুলো সব সকাল থেকে রেডি করা। আর আটাটা মেখে দিচ্ছি। আর গামলাটা হয়ে গেছে ছোটো, তো রাইকে বললাম যে ওই বড় গামলাটা দে, এটার মধ্যে মাখতে খুবই অসুবিধা হচ্ছে। তো ও চেঞ্জ করে দিল, আমি একটু আটাটা ওকে মেখে দিই। আর আমাদের সাঙ্গ ফাঙ্গ সব চলে এসেছে, এই দেখো সব একটু হেল্প করে দিচ্ছে, বেলে দিচ্ছে। মানে এদেরকে ডাকা হয়েছে, রায় আগেই বলেছিল যে সন্ধ্যাবেলা আমরা মোমো পার্টি করবো, তো তোরা আসিস। তো সবাই চলে এসছে। বন্ধুরা তোমরা সাথে থেকেও দেখো, এই দুটো আমার দেওরের মেয়ে আর ডিমি আমাদের পাশের বাড়ির।
রাই আমাকে হচ্ছে ভিডিও আপলোড দেবো তো, তো ওইটা আমাকে একটু হেল্প করে দিচ্ছে, আর আমি ওকে এটা হেল্প করে দিচ্ছি আর কি, বেলে দিচ্ছি।
আর এই যে যেগুলো দেখছো ঝিনুকের মতন একটু নৌকা নৌকা টাইপ, ওটা আমি বানিয়েছি। আর গোল গোলগুলো আমার এই দেওরের মেয়ে বানাচ্ছে।
তো তোমরা সাথে থাকো আর দেখো আমরা কি করে মোমো বানাই।
মানে এই যেটা আমি বানিয়েছি এটাই দোকানে মানে এইভাবেই বানানো হয়, আর গোল গোলও করা হয় আর কি।
এক একজন এক এক রকম বানাচ্ছে। আমি বানাচ্ছি দেখেছো, আমি বানিয়েছি এইটা, এই দেখো
আর কতগুলো বানানো হয়ে গেছে ওগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি।
এইটা আমার, এই যে পিসি বানিয়েছে
এই মোমোর ক্যানটা হচ্ছে জিমিদের, আমাদের নেই, আমরা একটা কিনতে হবে, তো ওদের বাড়ি থেকে নিয়ে আসা হলো।
এইটা, এই যে এরকম।
আর রায় তো স্যুপের জোগাড়টা রায় করে নিয়েছে, কি কি দিয়েছে জানি না, নিচে আমি দেখিনি ওগুলো।
আমার কাছে সব থেকে ভালো লাগে এই জিনিসটা।
আর চাটনিটা আমি পেস্ট করে দিচ্ছি।
আমি তাহলে রোজ রোজই বানাই, আমি যেটা পারি আমি ওইটাই বানাই।
ছেলে এনে দিল কি কি সব মোমোতে দেওয়ার জন্য তিল ঠিল সব এনে দিল, অনেক কিছুই। এই বড়টার মধ্যে নিয়েছি জানো তো, এটার মধ্যে হচ্ছিল হলোই না, একদমই হলো না, মানে পেস্ট হচ্ছে না। তারপরে কি করলাম, ছোটোগুলোর মধ্যে মানে অনেকটাই হয়েছে, মানে একবারে হলো না, তো ছোটোর মধ্যে দুইবারে মানে করা হলো আর কি, দুইবারে করে নিলাম।
গাইস, আজকে মোমো বানানো হচ্ছে।
আমি এটা বলি, আমি তো আবার রণবীর ব্রার থেকে শিখছি।
লাইটটা জ্বালাই দিতে
আমি এটা পারি, চেষ্টা করতে পারি।
আন্টি এই যে কি সুন্দর মোমো বানাচ্ছে, দিদি এখানে মোবাইল দেখছে।
মোবাইল দিচ্ছে না, আমাকে ভিডিও এসে লিখে দিচ্ছে, কাজ করছে।
পেঁয়াজগুলো আরো ছোট ছোট করে পাতলা পাতলা।
সকালে সব রেডি হয়ে গেছে।
खरीदने की क्या जरूरत थी?
পেঁয়াজগুলো যদি আরো কুচি কুচি করে কাটা হতো তাহলে মনে করতেছিল আমার তখন।
ऐसे साड़ी पहनने वाली
ততই ভালো কাটতে পারি পেঁয়াজ।
আমি যাই তোর
মোমো পার্টি, বাচ্চা পার্টি, বাচ্চাদের নিয়ে মোমো পার্টি হচ্ছে আজকে। আমার বৌমা হচ্ছে রাই ইসে করলো যে মোমো বানাবে, তা হচ্ছে ও জোগাড় টোগাড় করলো সকালবেলা থেকেই। ও মোমোর যেটা ভিতরের জিনিস কি বলে স্টাফিং, ওইটা রেডি করে রেখেছে।
ফিলিং।
আর হচ্ছে আমাদের এই যে পুচকি, আমাদের মেজো, ওরা সব সাথে সাথে হেল্প করছে।
ফুচকা পাপড় কিনতে পাওয়া যায়, ওগুলো কিনে নিয়ে আসবা।
হবে সাথে সাথে মিষ্টি চাটনি যেটা ওটাও হবে।
চাটনি, হ্যাঁ, ওটা ওটা আমি বানাতে পারি।
ঠিক আছে, ঠিক আছে, হবে তাহলে একদিন।
যে এবার আমাদের বার।
হ্যালো সিনেমা তো এটা কি জানি।
কবি খুশি কবি গম খুব পছন্দ।
হ্যাঁ
ওই রাই, তোর জন্য আমার জন্য নিয়ে আয়, একটার মধ্যেই নিয়ে আয়, আমার পেট চুচু করতেছে খাওয়ার জন্য।
হ্যাঁ, নিয়ে আসি।
মেজো, হ্যাঁ বলো। আমি
দে দে, নিচের উপরে নিয়ে যাবে, দে হলুদ থালে নিয়ে আয়, একটার মধ্যেই নিয়ে আয় তোর আর আমার।
ওই চাটনিটা আমি খাইতে যাবো না,
ডিঙির মধ্যে, ডিঙির তো বাবা চোখে জল এসে গেছে আমি যা দেখলাম। তুই ঝাল খাস না? ঝাল খাস না বাড়িতে?
বাড়িতে ঝাল কম হয় তো রান্না।
কোথায়? ইস দে সর বাড়ি সর। চোখটা দিয়ে কি সুন্দর ভিডিও।
আসতে বলে।
এই থালটা নিব। কি বলতেছে?
রাই বললো যে দাঁড়াও মা একটু সাজিয়ে ফটো তুলি। তাই আমি বললাম ঠিক আছে তোল। তো ওর মানে নামাতে গিয়ে হাতে একটু ছ্যাঁকা খেয়েছে মনে হয়, তো বাচ্চা মেয়ে না, অত কি ও তাল করে পারে, তাও করেছে। আর স্যুপটা যারা খেলো মানে ওরা তিনজন, ওরা তো বললো খুবই টেস্ট হয়েছে। স্যুপটা দেখো দেখতেই কত সুন্দর হয়েছে। ও রাই এর মধ্যে যে কী কী যে দিয়েছে, মানে বাঁধাকপি, ধনেপাতা, টমেটো, গাজর, লবণ ঠবন, মানে আরও যেন কী কী দিয়েছে, মানে এত টেস্ট হয়েছে না খেতে।
ওইটার মধ্যে ওই আছে ব্যালকনি, আমাদের কেন নাই গো? ভাত যা চেয়ারের মধ্যে এরকম করে বসে।
আর লাস্টে সবারই খাওয়া হয়ে গেছে, ছেলে তো খেয়েছে অনেকগুলো, ওদেরকেও দিলাম।
ওর নিচে চেয়ার আছে, ওই যে এরকম ফেলে থাকে তো শোয়ার মতো।
হুম, তারপরে ওখান থেকে সুবাস খালি করা শুরু করে।
তারপরে আমার দেওরের ছেলের জন্য পাঠানো হয়েছে।
উনি আবার খায় ট্র্যাপ করে।
আর আমি আর ওই এখন বাকি, মানে আমার আর সহ্য হচ্ছে না। আমার এই মোমো দেখে আমার খুব খেতে ইচ্ছা হচ্ছে। আর বিশেষ করে চাটনিটা আর স্যুপটা যা হয়েছে না, দারুণ হয়েছে, দারুণ।
ওই আমাকে এত দিছিস কেন? আমি এত সব খাবো না, কম আমাকে কম যেটা তুই সেটা দে।
খায় দেখো স্যুপটা,
তোমাদের যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতে কেমন হয়েছে।
আমি জানি তো না, তুমি আমাকে কম দাও।
এটার মধ্যে অনেক ভালো ভালো জিনিস দিয়ে বানানো হয়েছে।
আমাকে ঘুমো তো ঠান্ডা হয়ে গেল,
ও আবার ওর মধ্যে বাটার দিয়ে দিচ্ছে, স্যুপের মধ্যে বাটার দিচ্ছে।
খাও, খাইতে পারো।
তো আমাকে তো দিয়েছে একেবারে এক বাটি, দেখো না, যেটা স্টিলের বাটি ওটা ওটা হচ্ছে আমাকে দিয়েছে।
আমাকে আর বাটা দিবি না।
আমি বললাম এটা তুই নে, তুই
এখন আমরা খাবো, চল।
চলো দাঁড়াও, এটা ছবি তুলবো তো একটা।
খা বেশি করে। বল কি না এটা তুমি খাও, তোমার খিদা পাইছে তুমি খাও।
আমার এখান থেকে ছবি তোলা যায় যে এখানে ফটো তুলতে পারবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই স্যুপটা দিই।
তা বন্ধুরা আমি কিন্তু জানো তো এই যে খেয়েছি বসেছি এরকম করে বাড়িতে কথা বলি না, আমরা খাইছি বসি বলেই কথা বলি।
মোমোগুলো চাপা দে।
এবার তোমরা কি ভাববে আমি তার জন্য ওরকম করে বলি। তো দেখো আমাদের মোমো সাজানোটা কেমন হয়েছে।
পেপসি এই যে হচ্ছে তো সুন্দর আছে তো।
জল একটু জল দাও তোকে, বোতলে একটু ভরা। তোদের খালি ব্যবস্থা করতেছি আমি দাদার জন্য, গরমটা নিয়ে নিই খালি।
ওই কেমন খাইলি রে মোমো তোরা?
দারুণ, সেই ভালো।
হ্যাঁ, মোমো খাওয়াটা ভিডিও করতে পারলাম না, স্যুপ খাওয়াটাই করি। টেস্টি হয়েছে? কেমন টেস্টি খাইলি বল? খায়া তিরিশ টাকা তিরিশ টাকা দিয়ে একদম যাবি বাড়িতে।
দারুণ হয়েছে মোমো, খুব টেস্টি, চাটনি খুব টেস্টি, স্যুপটা তো দারুণ,
বল কেমন হয়েছে বল দুজনে।
সেই টেস্টি।
এই তো ম্যাডাম, সবাইকে দিয়ে গেলাম। এখন হচ্ছে আমি আর রাই বাকি আছি, আমরা দুজনে খাবো। এই যে এরা খাচ্ছে।
হ্যালো,
মোমো বানাতেই ঝামেলা, খেতে তো কোনো ঝামেলা নেই, টপাটপ মুখে ঢোকাও আর খাও, শেষ।
আর শেষ।
কিন্তু কখন থেকে বানাচ্ছি সবাই মিলে।
বন্ধুরা এখানে কি বলছি না বলছি তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণটা হচ্ছে টিভি চলছিল তো, আর টিভিতে মানে ওরা কি একটা সিনেমা দিয়ে রেখেছে, তো সিনেমাটার গান চলছিল, তো আমি ওর জন্যই সাউন্ডটা দিলাম না, তো শুনতে পারতে। আমি তোমাদের মুখেই বলে দিচ্ছি যে এখানে কী কী বলেছি। আমি রাইকে খাইয়ে দিলাম, সেটা আমি ভিডিও করতে বললাম, আর লবণ নুন দিতে বললাম, সেটা তোমরা দেখে বুঝতে পারছো নুন একটু কম হয়েছে। আর স্যুপটাও আমি খাচ্ছি, স্যুপের মধ্যেও দিতে বললাম নুন। আর জানো তো কপিরাইট চলে আসে, তো ওই ভয়ে আমি মানে সেটা সাউন্ড দিলাম না, নয়তো এখানে আমরা কথা বলেছি, কথাগুলো তোমাদেরকে আমি শোনাতেই পারতাম। তো ওটা যখন আমি এডিট করতে গেছি তখন দেখি যে না, পুরো গানই শোনা যাচ্ছে, তো ওই ভয়ে আমি মানে সাউন্ডটা একদমই কমিয়ে দিয়ে আমি ভয়েস ওভার দিলাম। তো বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটি তোমরা একটু দেখো। আমিও তোমাদের ভিডিও আমার সামনে আসলেই কিন্তু আমি দেখি।
তারপরে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, ধনে পাতা, আর কি টমেটো, লবণ তো জানো দিতেই হয়।
টমেটো, টমেটো,
মানে দারুণ হয়েছে একদম।
আমি সকাল থেকে মোমোর পিছনে লাগছি, হবে না মানে ভালো।
এখন খাই না।
এখন দাও, মা হাত লাগাচ্ছে দেখি তোরা হাত করছিস, তার কত সময় খাইতে পারবি না, নাহলে
হ্যাঁ,
মুখে দাও, ঠান্ডা হয়ে গেছে।
আমার সাথে একসাথে খাইতে বসে সবসময় আপেল খাবি।
বমা পুরো তাড়াতাড়ি খায়।
ভালো ভালো।
আমি আস্তে খাইতে পারি, কিন্তু বমা পুরো আস্তে খাইতে পারে না, পুরো তাড়াতাড়ি খায়।
উইকের বম্মার হজম হয়ে গেলে আমাদের সময় খাওয়া হয়।
আমি সবাইকে বলি আমার সাথে খাইলে কিন্তু স্পিডে খাবি, নাহলে কাঁচা কলা খাইতে কিন্তু লাস্টে।
তাড়াতাড়ি খাইতে হবে।
স্যুপটা একটু দেখাচ্ছি খেয়ে কেমন লাগে। আহ, তুই ঠিকই বললি তো, দিদা নাই আমরা মোমো খাইলাম বলবে নি, আমি নাই মোমো খাইলি।
আমি দিদা আসলে একদিন স্যুপ খাবো বলছি, আমি দিদাকে, দিদা খাবো একদিন বানাবো, দিদা আসুক বানাবো, দিদাকে একদিন বানাই দিব। কিন্তু আমার বানাবো।
সত্যি ভালো হয়েছে কিন্তু স্যুপটা, দোকানের থেকেও টেস্টি হয়েছে আমার মনে হয়।
এটার মধ্যে না একটু কর্নফ্লাওয়ার ওই একটু গাঢ় হতো ভালো লাগে,
হ্যাঁ হ্যাঁ, ওটা করলে গাঢ় হইতো, গাঢ় হইতো, ওটা আরো বেশি ভালো হতো।
মোমো কিন্তু ঠান্ডা হয়ে গেছে।
চিকেন স্যুপে ভালো লাগে।
হ্যাঁ, চিকেন স্যুপ এটা বেশি ভালো লাগে।
হুম, আমি চিকেন স্যুপ
বন্ধুরা আজকের জন্য ব্লগটি আমরা এখানেই শেষ করে দিই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। ঠিক আছে বন্ধুরা, গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।
বলছি তুই রাখ, খা।